সব জল্পনার অবসান, দিল্লিতে সরকার গঠন করছে আম আদমি পার্টি। মুখ্যমন্ত্রী হচ্ছেন অরবিন্দ কেজরিওয়াল। আর তাহলে কেজরিওয়ালই হবেন দিল্লির কনিষ্ঠতম মুখ্যমন্ত্রী। আজ দলীয় বৈঠকের পর কেজরিওয়াল বলেন, সংখ্যাগরিষ্ঠ মানুষের ইচ্ছেকে মর্যাদা দিতেই এই সিদ্ধান্ত। এরপর উপরাজ্যপালের সঙ্গে দেখা করে আনুষ্ঠানিকভাবে সরকার গড়ার কথা জানান কেজরিওয়াল। আপের চিঠি রাষ্ট্রপতি ভবনে পাঠান নাজিব জঙ্গ। সূত্রের খবর, শপথ গ্রহণের দিনক্ষণ এবং স্থানের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ভার উপরাজ্যপালের ওপরই ছেড়েছেন রাষ্ট্রপতি। নাজিব জঙ্গের বাসভবন থেকে বেরিয়ে জয়ী সদস্যদের পরিষদীয় কর্মশালায় যোগ দেন কেজরিওয়াল এবং মনীষ সিসোদিয়া। সকাল দশটা থেকে শুরু হওয়া এই কর্মশালা চলবে সন্ধে ছটা পর্যন্ত।
সিমলায় মরশুমের প্রথম তুষারপাত এভাবেই চেটেপুটে উপভোগ করলেন পর্যটকেরা। কলকাতায় শীতের লুকোচুরি খেলা। বড়দিনের কাউন্টডাউন শুরু হয়ে গেলেও শীতের জন্য হাপিত্যেশ রাজ্যবাসীর। কিন্তু বাংলায় শীতের আমেজে কমতি হলেও হিমাচল প্রদেশে হাড় হিম করা ঠান্ডা। গাছের পাতায় শ্বেতবিন্দু, ঝুড়ো বরফ, বরফের আস্তরণে পথের রেখা মেলায় ভার, তাপমাত্রাও হিমাঙ্কের নিচে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পাকিস্তানে পশ্চিমী ঝঞ্ঝার জেরে কাশ্মীর, হিমাচলে তাপমাত্রা আরও কমবে। কিন্তু তাতে কি, বেড়াতে গিয়ে ষোলো আনা বরফ খেলার আনন্দে মাতলেন পর্যটকরা।
আর মাত্র কয়েকদিনের প্রতীক্ষা, তারপরই বড়দিন। কনকনে ঠান্ডায় সোয়েটার জড়িয়ে কেক খাওয়ার দিন। কিন্তু এই বছর সেই আনন্দ মাটি হওয়ার পথে। এখনও দেখা নেই জাঁকিয়ে শীতের। শহরবাসীর মুখে একটাই প্রশ্ন, স্যান্টার সঙ্গে কি শীতও আসবে শহরে? উত্তর নেই আবহাওয়া দপ্তরের কাছে। রবিবার ভোরে কলকাতার তাপমাত্রা ছিল সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে চার ডিগ্রি বেশি। আপাতত আগামী চব্বিশ ঘন্টায় এই আবহাওয়ার পরিবর্তনের কোনো সম্ভাবনাই দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর।
সত্তরে পেলেদের বিশ্বজয়ী অধিনায়ক কার্লোস আলবার্তো টোরেসের হাত দিয়ে দ্বিতীয়বার ফিফা বিশ্বকাপ এলো কলকাতায়। বিশ্বের আনন্দ পেয়ালা শহরে উন্মোচিত হল সচিন সৌরভের হাত ধরেও। রবিবার বাইপাস সংলগ্ন হোটেলে বিশ্বকাপ ট্রফি ঘিরেছিল অন্য উন্মাদনা। ছিলেন ফিফা ফেডারেশন এবং আইএফ এর প্রতিনিধিরাও। ফিফার প্রোটোকলে প্রাক্তন বিশ্বজয়ী অধিনায়ক বা কোনো রাষ্ট্রনায়ক ট্রফি ছুঁতে পারেন না। খুব কাছ থেকে বিশ্বকাপ দেখে সচিনের স্মৃতি উস্কে দিল দুবছর আগে মুম্বাইয়ে ক্রিকেট বিশ্বকাপ জয়।